কেননা শয়তান বিতাড়িত আমাদের কারণে, নাইলে শয়তানের বিতাড়িত হওয়ার সুযোগ ছিল না। শয়তানের বিতাড়িত হওয়ার সুযোগ ছিল না যদি মানুষের অস্তিত্ব না হতো। কসম খোদা, ওলামা বলো, জিজ্ঞাসা করেন ওলামাদেরকে, মানুষের অস্তিত্ব যদি না হইতো তাইলে শয়তানের মর্যাদা অক্ষুণ্ণ ছিল, চিরদিনের জন্য ছিল। সে তো আজাজিল নামে ভূষিত ছিল, নাইলে এই মাদ্রাসার কিতাবে কেন পড়াবে? তাকাব্বর আজাজিল রাখারে কর, সপ্তম আকাশের উপাধি নিয়ে কবিতা লিখছিলেন। সে বিতাড়িত আমাদের কারণে, এজন্য সে শুনতে দিবে না, নির্জুমতাও রাখতে দিবে না, আবার পরিপূর্ণ মনোযোগ দিয়েও শুনতে দিবে না। সে জানে আজকে যদি রহমতের ছোঁয়া লাগলো তাইলে এগুলা সব পিওর স্বর্ণে রূপান্তরিত হবে। কেননা সর্বশেষ একটা ঘোষণা হবেই হবে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ, গুনাহ মাফ। বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিবর্ধিত, পরিপূর্ণ। গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ হবে। তো সে মানে তো মানে কি করে বিদায় সে বড় চেষ্টা করবে। যুবকদেরকে বলতেছি, সে বড় চেষ্টা করবে হট্টগোলের জন্য, আওয়াজের জন্য আমাদের মনোযোগ বারবার কায়রা নিয়ে দিতে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ কিন্তু আমাদেরকে জান্নাত দিয়ে কিনতে চায়, আর জান্নাত তো আমরা চিনি না। কসম খোদা, আমাদের যুবকরা সব চিনে, জান্নাত চিনে না। কেননা গুগলের কাছে তো সবই আছে, জান্নাত তো নাই। গুগলে সার্চ দিলে সব পাওয়া যায়, কিন্তু জান্নাত সার্চ দিয়া দেখো, গুগল বলবে জান্নাত আমার কাছে নাই। জান্নাত তো চিনে না, জান্নাত তো চিনে না, অথচ আল্লাহ কিনতে চাইতেছেন জান্নাত দিয়া।
জান্নাতের দুই একটা মজা দেখাই যুবকদেরকে। জান্নাতে তো যা চাবে তা মিলবে। মা তাস্তাহি আনফুসুকুম। এই যুবকদেরও তো সারা দিনে অনেক কিছু মনে চায়, চায় না? চাইলেই কি পাওয়া যায়? হুম, ওরা তো সারাদিন নেটের ভিতরে থাকে, ওদের খাওয়া না হলেও চলে, কিন্তু ইন্টারনেট থাকতে হবে। একবেলা না খাইলে চলবে, বাঙ্গা তো বলতে পারি না, লাউড মিডিয়া আছে, হুম মিডিয়া আছে, এই জন্য সব কথা বলতে পারি না। হুম যুবকদের তো কিছু সারাদিনে না হইলেও চলবে, কিন্তু নেট থাকা চাই, ঠিক না? মা বাবা না থাকলেও চলবে, কিন্তু নেট থাকা চাই। ওরা তো রাগ হয়ে যাবে, আমার সমাজ মাদকে আর কতটুকু আসক্ত হয়েছে, যদিও মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে সরকারিভাবে, কিন্তু আমার যুবক যুবতীরা তো সবচেয়ে বেশি নেটে আসক্ত। ওরা বুড়া বুড়া মা বাবাকে ঘর থেকে ধাক্কা বাইর করতে রাজি, কিন্তু নেটের সংযোগ কাটতে রাজি না, ওয়াইফাই ঘর থেকে বাহির করতে রাজি না। মা বাবা বাইরে যায়, তাতে কিছু আসে যায় না। ওরা তো জান্নাত চিনে না। জান্নাতের প্রথম প্রতিশ্রুতি তো হইল মা তাশতাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে। আমি লম্বাও করব না। মৌলানা রাজি সাহেব অসুস্থ, সাখাওয়াত হোসেন রাজি, উনি আমার পরে আসবে, এই জন্য আমি ওনার জন্য ফ্লোর ছেড়ে দিব খুব তাড়াতাড়ি, অল্প সময়ের ভিতরে গুছায়া ফেলবো। আল্লাহ করুক এতটুকুই বুঝে আসুক। হুম হুম একটু আগে দেখাইলাম না যে এক কথায় জীবন চেঞ্জ। সবাই বলবে এটা তো কাহিনী, চলেন হাদিস থেকে একটা দেখায় দিই। এক কথায় জীবন চেঞ্জ। বনি ইসরাইলের এক বদমাশ ছিল, নাম ছিল কিফিল। কিতাবে পাওয়া যায় কিফিল নাম ছিল। কিফিল কিফিল নাম ছিল যে নিজেকে নিজে মানুষ ভাবত না। মানুষ যখন অভ্যাসের গোলাম হয় না, তখন একটা পর্ব তার কাছে আসে, সময় আসে, ভাবনা আসে যে আমি তো আসলে মানুষ রইলাম না। তো কিফিলও নিজেকে মানুষ ভাবত না। প্রতিদিন সে খরচ করত ব্যভিচারের পিছনে, বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা।
ওই যুগে সোনার টাকা ছিল, আল্লাহ তাকে টাকার পাহাড় দিছিলেন। তো একদিন এক মেয়েকে নিয়ে আসছে, কামরায় ঢুকায়া দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। তো ফিরে আসার পরে দেখতেছে এক কোনায় বৈশা মেয়ে অজরে কাঁদতেছে। তো জিজ্ঞাসা করছে, ওই মেয়ে কাঁদিস কেন? তোর গায়ে তো এখনো আঙ্গুলের ছোঁয়া দিলাম না, হাতের তো দূরের কথা, আর তোকে তো আমি টাকা দিয়া নিয়ে আসছি, জোর করে তো নিয়ে আসি নাই। তৃতীয়, তুই তো নিজেই আমার হাতে ধরা দিলি, আমি তো তোকে টোকায়ও বাহির করি নাই। তো মেয়ে বলতেছিল, শুন কিফিল, আমি বাজারি মেয়ে না, আর এটা আমার পেশাও না, বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি। বলছে তাইলে কাঁদিস কেন? বলে কেন কাঁদি শুনবি? কাঁদি এই জন্য যে কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো, এই চেহারাটার কারণেই তো তুই আমাকে নিয়ে আসছিস, এই চেহারাটা আল্লাহকে কি করে কালকে দেখাবো। কথা ছিল না যে তীরের চেয়েও বেশি কামান ছিল। তিফিলের দিলে তিল মারলেও এত জোরে লাগতো না, এত জোরে লাগছে একটা চিৎকার দিয়ে পড়া গেছে আর বলছে, বোন এখন পর্যন্ত তো তোর আঙ্গুলের ছোঁয়া দিলাম না, তাতেই তোর এই দুরবস্থা, তাইলে আমি তো এটা অভ্যস্ত, এটার গোলাম হয়ে গেছি, আমার কালকে কি হবে? তারপরে উঠা টাকার থৈলি হাতে দিয়া বলছে, তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিব না, কিন্তু একটা অনুরোধ করব যদি তুই মানিস। বলছে সেটা কি? বলছে হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বলে দে না, আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে। কসম খোদার, ওই রাত্রি কিফিলের মৃত্যু, যাকে পুরা সমাজ মানুষ হিসাবে ভাবত না, যেটা মানুষ না কুকুরের চেয়েও অধম, সে নিজেও বলতো আমি মানুষ না, আমি অভ্যাসের গোলাম হয়ে গেছি। ঘরের দরজায় স্বর্ণ অক্ষরে লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছে। তো যেটা আমি বুঝাইতেছিলাম যে যদি স্বর্ণ বানাইতে পারি নিজেকে, তো আল্লাহর অঙ্গীকার আমি তোমাদেরকে কিনবো জান্নাত দিয়া। যুবক ভালো মতে বোঝো, ভালো মতে বোঝো, রত্ন তোমার কাছে আছে, একদিন হারায় যাবে। বাচ্চা থাকলেও হারায় যাবে, আর যদি যৌবন অবস্থায় মৃত্যু হয়ে যায় তাইলেও তো হারায় গেল। একদিন যৌবন হারায় যাবে। আজকে যদিও তুমি আকর্ষণের পাত্র, আমার সমাজে তুমি বড় আকর্ষণের পাত্র, আমার সমাজে কেন দুনিয়ায় তুমি আকর্ষণের পাত্র, কিন্তু অচিরেই সময় আসবে তুমি আকর্ষণের পাত্র থাকবে না। কেউ তোমাকে ফুল দিবেও না, কেউ তোমার থেকে ফুল নিবেও না, বরং তাকাইলে গালিও দিবে, গালি, কাঁচা বাংলা ভাষায় গালি দিবে। বুড়া তো হইল, বানর বুড়া তো হইল, কিন্তু অভ্যাস গেল না।